নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো সৌম্যদীপ লাইফস্টাইল। আজকে হচ্ছে ষোলো তারিখ শনিবার, আমাদের shantiniketan এ প্রোগ্রাম আছে, সেই জন্যই আমি উঠে পড়ছি সকাল সকাল। আমি আর মা যাব যেহেতু, সেহেতু সকাল সকাল উঠে পড়েছি। দিয়ে দুজনেই স্নান করে রেডি হয়ে দেখো গাড়িতে চেপে পড়েছি। এখন যাচ্ছি আমরা shantiniketan. সবাই আমরা ট্রাভেলার গাড়িতে খুব মজা করেছি, আনন্দ করতে করতে গেছিলাম। মনেই হয়নি আমরা এতটা পথ যাচ্ছি বলে। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে গেছি। এই দেখো মিস বললো, পেছনে সবাই যে যার মতন রয়েছে, গল্প করছে, কেউ গান শুনছে। হাসি ঠাট্টার মাধ্যম দিয়ে আমরা সকলে পৌঁছে যাব এবার বীরভূম।
ওই নিয়ে আবার ও পাড়ায় বেরোয় ফুল কালেকশন করতে, সাইকেল নিয়ে, প্লাস্টিক নেশা।
মাঝখানে সবাই টিফিন করার জন্য একবার ব্রেক নিয়েছিল দেখো। তারপর আমরা আর কোথাও দাঁড়াইনি, একদম ডাইরেক্ট চলে গেছি আমাদের লোকেশানে। তো লোকেশানটা ছিল shantiniketan bolpur লজ। তো সেখানেই আমরা ড্রেসিং করব, মেকআপ করে নেব, তারপর আমরা চলে যাব শিল্পগ্রাম। সবাই এখানে অপেক্ষা করছি, ম্যাম রুমের জন্য চাবি নিচ্ছে, যা যা প্রসিডিওর আছে সেগুলো কমপ্লিট করছে। আমরা এখানে ওয়েট করছিলাম। তারপর চলে যাব আমাদের রুমে। আমাদের দুটো রুম বুক করা হয়েছিল। তো রুমগুলো ছিল সেই তিনতলায়। এত পরিমাণ কষ্ট হচ্ছিল কি বলবো, সবাই পাঁচ ঘন্টা ধরে গিয়ে তারপর ওখান থেকে আবার হে বাবা, আর কোনো এনার্জিই ছিল না কারোর।
তিনতলায় উঠে
তারপর আমরা ব্যাগ ফ্যাগ রেখে তারপর খাওয়ার জন্য চলে এলাম। দেখো খাওয়া দাওয়া দেওয়াও শুরু হয়ে গেছে, এই যে সবাই বসেও পড়েছে। এবার খেয়ে নিয়ে ঝটপট করে মেকআপ করে রেডি হয়ে চলে যাব প্রোগ্রামের ওখানে।
খালি প্লেট নিয়ে বসে আছি গাইস। ও এটা খাবার দেওয়া মাত্রই সবাই খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আমাদের হাতে খুবই কম সময় ছিল রেডি হওয়ার জন্য। আর যারা ডান্সার তারা তো জানোই ডান্সের জন্য কতটা সময় লাগে রেডি হতে। খেয়ে দেয়ে ওপরে গিয়ে ঝটপট করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি প্রোগ্রামের জায়গায়। তো আবার গাড়িতে উঠে পড়েছি সবাই, দেখো। তারপর চলে যাব প্রোগ্রামের ওখানে, গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। তো পৌঁছে গেলাম আমরা শিল্পগ্রাম, shantiniketan শিল্পগ্রাম। তো ওখানেই অ্যারেঞ্জ করা হয়েছিল প্রোগ্রামটার। তো চলো নেমে পড়ি।
বসতে হবে, বসতে হবে ম্যাম, বসতে হবে। আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না, একটু তাড়াতাড়ি। কথা কেউ বলবে না এখানে। আসতে প্রিয়াঙ্কা দি, ওনাদেরকে সরতে বলো। ম্যাম আপনারা কার্পেটটা ছেড়ে দিন।
দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবার ফটো তোলা হবে এখানে, তারপর আনন্দবাজার পত্রিকায় ছাপানো হবে এটা।
দিদি, দিদিকে প্রশান্তর পাশে মিডিলে আসুন।
তো সেই জন্য আমরা সবাই দাঁড়িয়ে গেছিলাম। আর বিভিন্ন জায়গা থেকে সবাই এসছিল, কেউ কেউ বাংলাদেশ থেকে, কেউ কেউ আম কলকাতা থেকে, অন্যান্য জায়গা থেকেও সকলে এসেছিল।
আচ্ছা তাহলে দাঁড়ান একটু, ওরা ওদের গার্ড হয়ে যাচ্ছে, একটু হাফ সিটিকে বসে পড়ো, ওখানটা বসে পড়ো, স্টেজে বসে যাবে তো। হ্যাঁ রেডি? মুদ্রা বুকের কাছে, যাতে কারোর মুখ না ঢাকে, বুকের কাছে মুদ্রা ধরুন, হাতের সামনে সবাই মুদ্রা ধরুন। এই যে দেখতে পাচ্ছি না মুদ্রা কেউ কোথায়? আচ্ছা কোথায় কোথায় কোথায়? নাম বলতে হবে, এক মিনিট। শিক্ষা পনেরো ঘড়ির কাঁটা বলছে।
তারপর প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল, বিভিন্ন স্কুলের নাচ হচ্ছিল।
তারপর আমরা চলে গেছিলাম একটু ফটো তুলতে। দেখো চারিপাশটা ঘুরে।
কারণে নতুন বৌদ্ধ এমন সমস্ত আটটা বসতি যেখানে কিন্তু রবীন্দ্রনাথ বিহারীলাল চক্রবর্তীর গলায় মাল্য অর্পণ করতেন। তাই এই পরম্পরা রবীন্দ্রনাথের পরম্পরা। আমরা পিপাসাকে একটু ডেকে নিচ্ছি। পিপাসা, আমরা জুয়েল ভাইকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। করতালিটা সবাই মিলে।
অবশেষে আমাদের স্কুলের পারফর্ম শুরু হলো।
আমাদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি sonajhuri হাটের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আমাদের sonajhuri তে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই সন্ধে হয়ে যায়, যার ফলে অনেক দোকানই উঠে পড়ছিল। অন্ধকারে যেহেতু ওখানে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, তাই বেশি কিছু দেখতে পারিনি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আবার হোটেলে চলে যাচ্ছি। ওখানে ড্রেস চেঞ্জ করে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। হোটেলে পৌঁছেই আমরা পনেরো মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আজকের দিনটা এভাবেই কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।